আমরা অনেক সময় সত্যকে সত্য হিসাবে আবার মিথ্যার বিরুদ্ধে পারি না। কিন্তু এবং সেই ক্ষতির অংশীদার আমি সাহস করে যদি আমরা সত্যকে সত্য বলি সাদাকে সাদা বলি কালো কে কালো বলি তাহলে এই সংস্কৃতির অবসান হবে এখানে একটা ছাপা কথা এখানে বলতে গিয়েও বলি একটা জিনিস হয়ে গেল কারা এগুলা করে আমরা সবাই জানি আমরা অনুরোধ করব কারা করে তাদের নাম বলে না হলে আমার নাম বলে দিবেন এটা যতদিন পর্যন্ত বলতে না পারবো কারাগুলা লোক চুরি করবে আমাদের প্রতিরোধ করতে থাকবে ঠিক এদের প্রতি সংস্কৃতির হাত থেকে আল্লাহ আমাদেরকে বের করে এমন উদ্ধার করে দোয়া যারা অন্যকে সম্মান করতে পারে তারাই করতে পারে আর যে সম্মানের কাঙ্গাল হয়ে ফেরি করে তারা প্রকৃত মানুষ নয় সম্মান চেয়ে নেওয়ার কোনো বিষয় না সম্মান ভালোবাসা মানুষের হৃদয় থেকে বের হয়ে আসে এবং কারণ কোথায় ফুল ফুটলি সম্মান এবং ভালোবাসা তৈরি হয় না তাকে তার কাজ দিয়ে প্রমাণ করতে হয় যে তিনি তার কথার উপরে সত্যবাদী যখন এটি হবে তখন সমাজের মধ্যে মানুষের আস্থা তৈরি হবে যেমন এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলেছেন যে আমাদের অনেকগুলো ন্যায্য দাবি অতীতে কোনো কোনো দল তাদের নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করে জাতিকে তারা অঙ্গীকার করেছিলেন যে আমরা এবার ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়ন করব তা তারা বাস্তবায়ন করেননি পরের বার আবার একই দাবি তারা সম্পৃক্ত করে বলেছেন আমরা বাস্তবায়ন করব আসলে তারা খুব ভালো মানুষ তারা এক কথার মানুষ তারা তাদের কথা থেকে এই পর্ব কথাটা তারা বাদ দিতে চান না করেছি এটা বলতে চান না একজন বয়স্ক লোককে তার বন্ধু জিজ্ঞেস করেছিলেন বন্ধু তোমার এখন বয়স কত তো উনি বলেছিলেন এই ধরো ষাট হবে তোমার বয়স এখন ষাট তুমি সেই দশ বছর আগে বললা ষাট বিশ বছর আগেও বললা ষাট এখনো বলতেছো ষাট কি বলো তুমি

অবচেতন মনে কিছু মানুষ মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে ওরকম আর দুই বন্ধু বৃদ্ধ এক রিক্সায় যাচ্ছেন যার বয়স তুলনামূলকভাবে কম তিনি বলতেছেন তোমার তো ভাই বয়স আমার চেয়ে বেশি কিন্তু আমি আজকে দেখি যে অনেক সময় চেক বল পাই না কেমনে এই যে রিক্সায় বসেছি আমার হাতে আমি তো উরুতে কোনো হাত নড়াচড়া করে উরুতে কোনো চেক পাই না বন্ধু হাটটা তো তোমার উল্টে নয় আমার উল্টে এই জন্য ছেদ পাচ্ছে এরকম অবচেতন মনে অনেকে নিজেকে হারিয়ে ফেলে কিন্তু সমাজের দুইটা শ্রেণীকে হারিয়ে গেলে হবে না একটা শ্রেণী হচ্ছে যারা রাজনীতি করেন আরেকটা একটা শ্রেণী যে ক্যামেরা নিয়ে হাজির আছে এই দুই শ্রেণীকে সমাজকে দেখতে হবে চতুর্দিক নইলে তারা সমাজের উপরে সুবিচার করতে পারবেন না হিসাব করতে পারবে তারা যদি একদিক থেকে দেখেন তিন দিক তাদের দৃশ্যের বাইরে থেকে যাবে রাজনীতিবিদরা চারিদিক থেকে দেখার দাবি করেন কিন্তু অনেকেই চারিদিক থেকে দেখেন না তারা একদিক দেখেন সেই দিকটা হচ্ছে নিজের দিক আর অন্যের দিকটাও যদি দেখেন তবুও কিছু দেখতে পারতেন এই রাজনীতি নিয়ে দুনিয়া থেকে আমরা যাবো না রাজনীতি দুনিয়ার থেকে যাবে যাবে কোন লোক তার রাজনৈতিক জীবনে কি করেছেন ভালো মানুষ তাকে অবশ্যই তার মৃত্যুর পরে স্বতঃস্ফূর্ত মনে প্রশংসা করবে তার জন্য দোয়া করবে আর মন্দ হলে বলবে যে যন্ত্রণা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছে এটা মানুষের ন্যাচারাল মানসিক

আর যদি ভালো কিছু থাকে বাইরে গিয়ে প্রশংসা করবে আমার সামনে না এই রাজনীতিটা যদি আমরা সমাজে আসলেই কালচার করতে পারি চালু করতে পারি সমাজ যন্ত্রণা তাকে বের হয়ে আসবে এখন আমরা অনেককেই সামনাসামনি প্রশংসা করি কিন্তু আসলে অন্তর থেকে তাকে ভালোবাসি এটি একটি মেকি বই প্রকাশ সেই প্রকাশটা হোক কর্মের মাধ্যমে অন্তরের গভীরতা তাই সমাজ বদলে যাবেন হয়েছে এবং মনে হয়েছে যতটুকু সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কথা বলেছেন তারা মন কথা বলেছেন এটা আমার বিশ্বাস আমি তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই তারা কোনো রেখে ডেকে কথা বলেন রেখে ডেকে কথা বলার মধ্যে কোনো কল্যাণ নেই মনের ভিতরে যা আছে মুখে তা প্রকাশ করে